আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করতে যাচ্ছি শক্ত মুরগি বা হলুদ মুরগি, যে যেটাই বলুক। তো আমার পছন্দ এই মুরগিটা, তো আজ সেটা রান্না করতে যাচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি কিভাবে রান্না করি সেটি আজ দেখাবো। তাহলে চলুন রান্নায় চলে যাই। প্রথমে তেজপাতা দিই, গরম মশলা, একে একে সব মশলা দিয়ে দিই। একটু মশলাটা এই হইলে তাই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই। আর আমি এই যে লবণ দিয়ে দিই পেঁয়াজের সাথে। এটা পরিমাণ মতো দিতে হবে। এই যে মাংস। এই যে একে একে সব মশলাগুলো দিয়ে দিই। যে মশলাগুলো এখন সব দিয়ে দেবো একে। আদা রসুন আমি একসাথে আদা রসুন পেস্ট করে নিই। অনেকে হয়তো আলাদা আলাদা দেয়, আমি একসাথেই বেটে নিই। এখানে আছে শুকনা মরিচ বাটা, জিরা বাটা। আমি এটা শিলপাটাতে বেটে নিয়েছি।
ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, যেহেতু একটু ঝাল খাই তার জন্য আর একটু মরিচের গুঁড়া দিব সাথে। এই তো আমার মশলা একে একে সব। এই যে শুকনো মরিচটা দিয়েছি, এটা একটা আনাম দিয়েছি, সেটা দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যায়। একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিয়ে মশলাটা ভালো করে যেন কষানো হয়। আর এই লাল মুরগিতে তেল কম দিতে হয়, কারণ এটাতে তেল থাকে বেশি, তাই তেল কম দিয়েছি। পুরা আমি নতুন, তাই আমার ভয়েসটা হয়তো একটু ভালো না, তাই ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই তো আমার মশলাটা কালার চলে আসছে। আর একটু পানি দিয়ে দেন। আমি পানিটা অবশ্য দুই একবার দিই। মশলাটা ভালো যত কষাবো ততই ভালো হবে তরকারিটা। এই তো এখন মাংসগুলো দিয়ে দিব। এই তো আমি এখন আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে ঝোল ঝোল করবো আর কি মাংস। এই সাথে আলু। আলু একটু আমাদের ঘরে একটু বেশি খাওয়া হয় মাংস দিলে, এই জন্য একটু বেশি আলু দিয়ে দিয়েছি সাথে।
এখন ভালো করে কষিয়ে নিব।